আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
পাকিস্তানিদের মতো হামলা করছে সরকার, বলছে মির্জা ফখরুল। উন্নয়নের নৌকা এখন শ্রীলঙ্কার পথে, বলছে জিএম কাদের। রাজনীতিতে সক্রিয় হচ্ছেন সোহেল তাজ। জানিয়ে দেব, বিদ্যুৎ সাশ্রয় শিক্ষা প্রতিষ্ঠান দুদিন ছুটি রাখার বিষয়ে ভাবছে সরকার। এদিকে গণতন্ত্র মঞ্চের নামে ফের ষড়যন্ত্র রেলমন্ত্রী। আওয়ামী লীগ এবার গেলে ১২৫ বছরেও ক্ষমতায় আসতে পারবে না, বলছে রেজা কিবরিয়া। সর্বশেষ জানিয়ে দেব, আওয়ামী লীগ সরকারের পদত্যাগের দাবি সিলেট বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পাকিস্তানিদের মতো হামলা করছে সরকার, বলছে মির্জা ফখরুল। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার বর্গীদের মতো ডাকাতি ও হামলা করছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সরকার চুরি ডাকাতি করছে, বর্গীদের মতো ডাকাতি হামলা করছে, পাকিস্তানিদের মতো হামলা করছে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে সম্মিলিত পেশাজীবী পরিষদের সমাবেশ এসব কথা বলেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, আওয়ামী লীগ দেশটাকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে, ক্ষমতায় থাকতে নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছে। আওয়ামী লীগ আবারও ২০১৮ সালের মতো নির্বাচন করে ক্ষমতায় থাকার পায়তারা করছে। উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, তারা নির্বাচন কমিশনে গিয়ে ইভিএম চেয়েছে, এটি ছাড়া জিততে পারবে না তারা। জালিয়াতির যন্ত্র ইভিএমে ধানের শীষে ভোট দিলেও জমা হবে নৌকায়। পেশাজীবীদের দেশ ও মানুষের জন্য অতীতের মতো প্রতিটি আন্দোলন সংগ্রামে যুক্ত হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, দেশের অবস্থা কেমন সেটি বাসের যাত্রীদের, রিকশার ড্রাইভারদের, শিক্ষকদের, কৃষকদের জিজ্ঞাসা করুন। তারা সংসার চালাতে পারছে না। ছোট চাকরিজীবীরা সংসার চালাতে হিমশিম খাচ্ছেন, বেশি কষ্টে আছেন মধ্যবিত্তরা। সরকার আন্তর্জাতিক চাপে ভদ্র হয়ে গেছে মন্তব্য করে বিএনপি মহাসচিব বলেন, বিরোধী দলকে সভা সমাবেশ করতে দিচ্ছে সেটি দেখাতে চাইছে, তারা গণতন্ত্রে বিশ্বাসী বলে প্রতারণা করছে। এই প্রতারণা তাদের চরিত্রের মিশে আছে। সরকার পরিকল্পিতভাবে দেশের অর্থনীতি ধ্বংস করে দিচ্ছে। bangladesh ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি রুহুল আমিন গাজীর সভাপতিত্বে সমাবেশে আরও বক্তব্য রাখেন বিএনপি নেতা আব্দুস সালাম আমানুল্লাহ আমান, সাংবাদিক নেতা কামাল উদ্দিন সবুজ, এম আবদুল্লাহ, শিক্ষক নেতা অধ্যক্ষ সেলিম ভুইয়া, প্রকৌশলী রিয়াজুল ইসলাম রিজু, ডক্টর মাহবুবুল্লাহ প্রমুখ। উন্নয়নের নৌকা এখন শ্রীলঙ্কার পথে, বলছে জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান ও সংসদে বিরোধী দলের উপনেতা জিএম কাদের বলেছেন, ইউরোপ, আমেরিকা আর সিঙ্গাপুরের উদ্দেশ্যে ছেড়ে দেওয়া উন্নয়নের নৌকা এখন শ্রীলঙ্কার পথে। আজ শুক্রবার বিকেলে রাজধানীর মিরপুরের চিড়িয়াখানা রোডের ঈদগাহ মাঠে জাপার মিরপুর ও শাহ আলী থানার দ্বিবার্ষিক বার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে জিএম কাদের একথা বলেন। জিএম কাদের বলেন, দেশের স্বার্থে কথা বললেই সরকারের কিছু নেতা ষড়যন্ত্র খোঁজেন। আমরা যখন বলছি দেশ শ্রীলঙ্কার মতো ব্যর্থ হতে চলেছে, তখন আমাদের মূর্খ বলেছেন। এখন আমাদের প্রশ্ন, দেশের লোডশেডিং কেন? ডলারের দাম এত বেড়েছে কেন?
জ্বালানি তেলের দাম এত বেড়েছে কেন? সারাদিন বিশ্ব ব্যাংক IMF-কে গালাগাল করে এখন ঋণের জন্য তাদের পেছনে ঘুরছেন কেন? জ্বালানি খাতে বিপুল দুর্নীতির অভিযোগ করে জাপা চেয়ারম্যান বলেন, দেশের মানুষ জানতে চায় প্রতি বছর কত হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে জ্বালানি খাতে, কারা এই দুর্নীতির সঙ্গে জড়িত। জ্বালানি খাতে দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করতে হবে, দুর্নীতিবাজদের বিচারের মুখোমুখি করতে হবে। বিদেশে অর্থ পাচার প্রসঙ্গে GM কাদের বলেন, গত বছর bangladesh থেকে সুইস ব্যাংকে ৪ লাখ কোটি টাকা পাচার হয়েছে। কারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে তাদের তালিকা জানতে চাই দেশের মানুষ। সরকার পাচারকারীদের তথ্য প্রকাশ না করে নিজেকেই প্রশ্নবিদ্ধ করছে। দুর্নীতিবাজ ও পাচারকারীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে অপরাধীদের পক্ষে নিচ্ছে সরকার। তাই সাধারণ মানুষ মনে করছে বর্তমান সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি ও ক্ষমতাসীন দলের লোকজনকে বাঁচাতে দুর্নীতির তথ্য প্রকাশ করছে। রাজনীতিতে সক্রিয় হচ্ছেন সোহেল তাজ। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমদ সোহেল তাজ আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হচ্ছেন। ডিসেম্বর অনুষ্ঠেয় ক্ষমতাসীন আওয়ামী লীগের জাতীয় সম্মেলনের আগেই তাকে দলীয় কর্মসূচিতে দেখা যাবে। পরিবারের সদস্যদের সঙ্গে আলাপ করে তিনি রাজনীতিতে সক্রিয় হওয়ার বিষয়ে মানসিক প্রস্তুতি নিয়েছেন। দলীয় সূত্র জানিয়েছে, তিনি আওয়ামী লীগের হাইকমান্ডের নির্দেশেই সক্রিয় হচ্ছেন। তাকে দলের আগামী কাউন্সিলে গুরুত্বপূর্ণ পদ দেওয়ার ব্যাপারে প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। এ ব্যাপারে তানজিম আহমদ সোহেল তাজ শুক্রবার যুগান্তরকে বলেন, আমি দলের জন্য সর্বদা প্রস্তুত আছি। যে কোনো পরিস্থিতিতে দল যদি মনে করে আমি অবদান রাখতে পারি তাহলে আমাকে ডাকলে যাব। আমি আওয়ামী লীগের জন্য অতীতে প্রস্তুত ছিলাম, এখনও প্রস্তুত, ভবিষ্যতেও তৈরি থাকব। তিনি বলেন, আমি মনে করি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে bangladesh এর ব্যাপক উন্নয়ন হয়েছে। তার জ্বলন্ত উদাহরণ পদ্মা সেতু। এখন প্রয়োজন মানবিক উন্নয়ন, মুক্তিযুদ্ধের চেতনায় দেশের মানুষের একটা সুন্দর ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে দুর্নীতি এবং অনিয়মের বিরুদ্ধে সোচ্চার হওয়া প্রয়োজন। এটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাও চাচ্ছেন বলে আমি মনে করি। সেজন্য তার পাশে যোগ্য নিবেদিত মানুষ প্রয়োজন তাকে সহায়তা করার জন্য। bangladesh এর প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের একমাত্র পুত্র তানজিম আহমদ সোহেল তাজ একটি ঘটনার পরিপ্রেক্ষিতে অভিমান করে প্রথমে মন্ত্রিত্ব, পরে সংসদ সদস্য পদ ছাড়েন। এরপর তিনি রাজনীতি থেকেও দূরে সরে যান। তবে চুপচাপ ঘরে বসেছিলেন না তিনি। প্রথম থেকেই বিভিন্ন সমাজসেবামূলক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছেন। তার ছেড়ে দেওয়া গাজীপুরের কাপাসিয়া আসনে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তারই মেজ বোন সিমিন হোসেন রিমি। বৃহস্পতিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক একটি পোস্টে স্ট্যাটাস দেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমদ সোহেল তাজের ছোট বোন মাহজাবিন আহমদ মিমি। এতে তিনি লেখেন, bangladesh আওয়ামী লীগের আসন্ন কাউন্সিল অধিবেশনে তানজিম আহমেদ দলীয় নেতৃত্বে আসছেন ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় তু শেখ হাসিনা। bangladesh চিরজীবী হোক।
বিদ্যুৎ সাশ্রয় শিক্ষা প্রতিষ্ঠান দুদিন ছুটি রাখার বিষয়ে ভাবছে সরকার। বিদ্যুৎ সাশ্রয় শিক্ষা প্রতিষ্ঠান দুদিন ছুটি রাখার বিষয়ে চিন্তা ভাবনা করছে সরকার। এ বিষয়ে সিদ্ধান্ত দ্রুতই জানানো হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। শুক্রবার bangladesh পলিটেকনিক শিক্ষক সমিতির ১৭তম জাতীয় সম্মেলনের বক্তব্যে অর্থনৈতিক সক্ষমতা ধরে রাখতে জনগণকে মিতব্যয়ী হবার আহ্বান জানিয়েছেন শিক্ষামন্ত্রী। এতে আগামী পয়লা বছরের মধ্যে অর্থনৈতিক ধাক্কা সামলানো যাবে বলে মন্তব্য করেন তিনি। সেমিনারে কারিগরি শিক্ষায় সরকারের বিভিন্ন নতুন কারিকুলাম ও প্রকল্পের কথা জানান ডাক্তার দীপু মনি। তিনি বলেন, কারিগরি দক্ষতা অর্জনকে আমরা বিরাট গুরুতর সমস্যায় ফেলে দিচ্ছি। আমাদের শিক্ষার্থীরা দক্ষ হয়ে গড়ে উঠেছে কিনা সেটি নিশ্চিত করতে চাই। শিক্ষার্থীদের মানবিক সৃজনশীল মানুষ হিসেবে গড়ে ওঠার জন্য যেসব দিক নজর দেওয়া দরকার, শেখ হাসিনা সরকার সেদিকে নজর দিয়েছে। এর আগে আমরা শিক্ষক নিয়োগ করতে পারিনি দীর্ঘদিন, তবে সম্প্রতি আমরা ৫,০০০ কারিগরি শিক্ষক নিয়োগ দিয়েছি। আশা করছি শীঘ্রই নিয়োগ সংক্রান্ত সমস্যা থাকবে না। মন্ত্রী বলেন, মাঝখানে প্রায় ১০ বছর শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তি বন্ধ ছিল। অতীতে সরকার ব্যক্তিগত যোগাযোগ বা অন্য উপায়ে প্রতিষ্ঠান এমপিওভুক্ত করছে, কিন্তু শেখ হাসিনা সরকারের আমলে সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে স্বচ্ছ উপায়ে এ কার্যক্রম পরিচালিত হচ্ছে। শিক্ষামন্ত্রী আরও বলেন, প্রত্যেকটা উপজেলার একটি করে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র প্রকল্প নিয়ে ভাবছে সরকার। গণতন্ত্র মঞ্চের নামে ফের ষড়যন্ত্র রেলমন্ত্রী। ১৯৭৫ সালে আসামা রবেরা বৈজ্ঞানিক সমাজতন্ত্র তৈরি করে বঙ্গবন্ধু হত্যার ক্ষেত্র প্রস্তুত করেছিলেন বলে মন্তব্য করেছেন রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন। তিনি বলেন, তারা এখন গণতন্ত্র মঞ্চের নামে ফের ষড়যন্ত্রে নেমেছেন। সাতদলীয় জোট গড়ে এক হচ্ছে তারা ও তাদের দোসররা। শুক্রবার সন্ধ্যায় bangladesh শিল্পকলা একাডেমি জাতীয় নাট্যশালায় এক আলোচনা সভায় এসব কথা বলেন রেলমন্ত্রী। প্রাণ হরণ করা যায় চেতনা নয় শীর্ষক সভা ও নাটকের আয়োজন করে মহাকাল নাট্য সম্প্রদায়। নুরুল ইসলাম সুজন বলেন, স্বাধীনতার পর বৈজ্ঞানিক সমাজতন্ত্রীরা মুক্তিযোদ্ধাদের বিভক্ত করেছে। পাটের গুদামে আগুন, গণবাহিনী তৈরি, রেড লাইন উপড়ে ফেলা, ঈদগাহে গুলি, সংসদ সদস্যকে হত্যা করে তারা অরাজকতা সৃষ্টি করে সেনাবাহিনীর ভেতরে বিপ্লবী লিফলেট বিতরণ করা হয়। তিনি বলেন, গণতন্ত্র মঞ্চের নামে সেই সব ঘটনার মূল হোতা রবেরা আবারও মাঠে নেমেছেন। তারা দেশের চিহ্নিত দুশ্মন, তাদের ব্যাপারে আমাদের সাবধান হতে হবে। আওয়ামী লীগ এবার গেলে ১২৫ বছরেও ক্ষমতায় আসতে পারবে না বলছে রেজা কিবরিয়া। সকল বিরোধী দল ঐক্যবদ্ধভাবে রাজপথে জনগণের অধিকার আদায়ের আন্দোলনে নেমেছে উল্লেখ করে আওয়ামী লীগ এবার গেলে ১২৫ বছরেও ক্ষমতায় আসতে পারবে না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের আহ্বায়ক রেজা কিবরিয়া। শুক্রবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে সারা দেশে জ্বালানি খাতে অব্যবস্থাপনা, লোডশেডিং সহ ৫ দফা দাবিতে গণ অধিকার পরিষদ আয়োজিত গণসমাবেশে একথা বলেন তিনি। ডক্টর রেজা কিবরিয়া বলেন, আওয়ামী লীগকে ভোট দিয়ে বারবার এক ভুল করা যাবে না। আওয়ামী লীগের মতো একটা ক্রিমিনাল দল যে আর ক্ষমতায় আসতে না পারে, আমরা সেই ব্যবস্থা করব। আগে ক্ষমতাচ্যুত ছিল ২৫ বছর, এবারের পর তারা ১২৫ বছরের মধ্যে ক্ষমতায় আসতে পারবে না। ১৪ বছর ধরে দুর্নীতি করে দেশের অনেক ক্ষতি করেছে। দেশ শ্রীলঙ্কার মতো অবস্থা হতে আর বেশি দিন বাকি নেই। সেরকম যদি হয়ে যায় তাহলে এই অবস্থা থেকে উত্তরণে 15 থেকে 20 বছর সময় লাগবে। রেজা কিবরিয়া বলেন, দেশ একটা বিরাট বিপদের মুখে চলে আসছে। আজকে রিজার্ভের কি অবস্থা, তাদের পরিসংখ্যান কেউ বিশ্বাস করে না। তাদের $40 বিলিয়ন রিজার্ভ এক রাতে হয়ে গেল 31 বিলিয়ন, তারপর এখন বলছে 22 বিলিয়ন। কয়েকদিন পর পর তারা নতুন তথ্য দিচ্ছে।